বছর শেষে তৃণমূলের কর্মী সভা। চব্বিশে লোকসভা ভোট ভোটকে সামনে রেখে শুরু করে দিয়েছেন তৃণমূলের কর্মী সভা। চাকুলিয়া তৃণমূলের বিধায়কের নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদের সদস্য, তৃণমূলের বুথভিত্তিক কর্মীদের নিয়ে কর্মী সভা অনুষ্ঠিত হল চাকুলিয়ার পাওয়ার হাউস মাঠে। উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, চাকুলিয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শারাফাত আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, শেখ আবদুল্লাহ, সুবীর কুমার দাস, তৃণমূল মহিলা কমিটির সদস্যরা সহ অন্যান্যরা।
আজকে আমরা এখানে বসেছি পনেরো নম্বর পঞ্চায়েত সমিতি।
Le
ইচ্ছা ছিল যে আমি প্রতিটি গ্রামে যাবো, প্রতিটি অঞ্চলে দেখা কর্মী রয়েছে, আমাদের নেতৃত্ব যারা রয়েছেন গ্রামে, মা বোনেরা রয়েছেন, তাদের সাথে আমি গিয়ে দেখা করবো।
এই যেটা ভাষণ।
কারণ অনেকদিন হলো আমি প্রতিটা গ্রামে যেতে পারিনি। কাঁচা কবচ আমি সেই প্রোগ্রামে প্রতিটি অঞ্চলে প্রতিটি গ্রামেও গেছি, কিন্তু ওটা হওয়ার মোটামুটি আমার পঞ্চায়েত সমিতি এলাকা থেকে তেত্রিশটা পঞ্চায়েত সমিতি আমাদের এলাকা রয়েছে, আমাদের পার্বত্য ব্লকে তেত্রিশটা জায়গায় যাব এবং সেখানে পাশাপাশি সেখানে গিয়ে আমাদের কর্মী সমর্থক এবং আমাদের নেতৃত্ব বসে আলাপ আলোচনা, আমাদের মানে ভালো মন্দ সব কিছু জানাবে এবং যে জিনিসটা দেখছি খুব ভালোভাবে হচ্ছে। আমি তাদেরকে উত্তর দিচ্ছি, জবাব দিচ্ছি এবং আমাদের মান আছে, সম্মান আছে, পরিচিতি আছে, আমাদের পদ আছে, আমাদের সব কিছু আছে। সেই জন্য সুবিধা যেটা বললো যে আগামী দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনটাকে হবে আমাদের চাকুলিয়া ব্লকে। আমি বলব বিশেষ করে যে আমাদের এখানে সাতখানা বিধানসভা, এই সাতটা বিধানসভাকে কেন্দ্র করে আমাদের লোকসভা যেটা দিল, সত্যিকারে এদিক থেকে আমরা জিতে গেছিলাম, প্রার্থীকে জিতিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জে গিয়ে আমরা হেরে গেছিলাম। এখান থেকে আমরা মোটামুটি দেড় লাখের মতো ভোট লিড নিয়ে গেছিলাম, ওখানে দেড় লাখ দিয়ে আবার ওরা দুটা ব্লক আমাদের অনেকটা আমাদের ভোট কম আছে। এবার আমাদের ওখানে ওই এমএলএ দুজন।